Vishwakarma pujo মানেই ঘুড়ির উৎসব। কারিগরি শিল্পী ও নির্মাণ শ্রমিকরা এই পুজো উদযাপন করে তাদের দেবতাদের কাছে শ্রদ্ধা জানায়। কিন্তু এই বিশ্বকর্মা পুজোর দিনে ঘুড়ি ওড়ানোর ব্যাপারটা কী জন্য হয় সেটা কি জানা আছে? বিশ্বকর্মা দেবতাদের জন্য উড়ন্ত রথ তৈরি করেছিলেন, তা স্মরণ করতেই এই পুজোর দিনে ঘুড়ি ওড়ানোর প্রচলন শুরু হয়। তবে এও বলা হয় যে রাজার আমলে বর্ধমানের রাজবাড়িতে ঘুড়ি ওড়ানোর চল ছিল। রাজা মহাতাব চাঁদ নাকি নিজেই ঘুড়ি ওড়াতেন। বর্ধমানের রাজারা এসেছিলেন পাঞ্জাব প্রদেশ থেকে। সেখানে ঘুড়ি উৎসব বেশ জনপ্রিয় ছিল। বর্ধমানের রাজাদের হাত ধরেই ঘুড়ি উৎসবের চল শুরু হয় বলে মনে করা হয়। একটা সময় ছিল বিশ্বকর্মা পুজো মানেই সকাল থেকে আকাশ বাতাস ভোকাট্টা আওয়াজে মুখরিত, ছেলে বুড়ো সবাই মেতে উঠত ঘুড়ি ওড়ানোর উৎসবে। আগের রাত থেকে শুরু হতো ঘুড়িতে মাঞ্জা দেওয়া। ঘুড়ি ওড়ানোর প্রস্তুতি ছিল তুঙ্গে। দিন বদলের সঙ্গে সঙ্গে আজকের উত্তরাধুনিক সময়ে এই বিশেষ দিনে আকাশে রং বেরঙের ঘুড়ির মেলা কমলেও কিছু মানুষের উৎসাহ আর উদ্দীপনা আর নির্মল আনন্দ আজও অমলিন রয়ে গেছে।